রমাদান মাসে যারা রোজা রেখেছে তাদের সম্পর্কে, তাদের জন্য অপূর্ব একটি অফার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
যারা রোজা রেখেছে তাদের সম্পর্কে তাদের জন্য অপূর্ব একটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপূর্ব অফার কি?
অপূর্ব অফার কি? তিনি বললেন, মা সামা রমাদান, যেই ব্যক্তি রমাদানুল মোবারকে সব কয়টি রোজা রেখেছে, সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল, আর রমাদানুল মোবারকে রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে।
তিনি বললেন, আমার রমাদান রমাদানুল মোবারকে সব কয়টি রোজা রেখেছে, শাওয়াল আর রাখার পরে
কয়টি রোজা রাখে?
ছয়টি রোজা রাখে, ছয়টি রোজা রাখে।
ছয়টি রোজা রাখে। কানা কাসিয়ামিদ দাহার, সেই ব্যক্তি যেন একবারে পরিপূর্ণ বছরে রোজা রেখে ফেললো।
সিয়ামের দাহার সেই ব্যক্তি যেন একবারে বছরই রোজা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই ব্যক্তি যেন গোটা এক বছরে রোজা রাখলো।
সেই ব্যক্তি যেন বছরে রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের কি কি করতে হবে?
কি করতে হবে?
রমাদানুল মোবারকে রোজা রাখার পরে আবার ছয়টি রোজা রাখতে হবে।
রমাদানুল মোবারকে রাখার পরে ছয়টি রোজা রাখতে হবে। রোজা রাখতে
এখন আরেকটি বিষয় এইখানে না বললেই নয়, ছয় রোজা নিয়ে আমাদের সমাজে কিছু গুজব আছে, আছে কি আছে না?
না বললেই না। আছে কি আছে না? আছে কি আছে না?
কিছু গুজবে এক নাম্বার গুজব হচ্ছে, ছয় রোজা যদি রাখা শুরু করে তাহলে পরবর্তী বছরগুলোতে সব সময় রোজা রাখতে হবে।
গুজব আছে, রাখা শুরু করে তাহলে রোজা রাখতে হবে।
এই সকল গুজবে কান দেওয়া যাবে না।
কান দেওয়া যাবে না।
এমনিভাবে আরেকটি গুজব হচ্ছে, ছয় রোজা এগুলো ভেঙ্গে ভেঙ্গে রাখতে হবে, একসাথে রাখা যাবে না।
গুজব হচ্ছে ছয় রোজা ভেঙ্গে ভেঙ্গে রাখতে হবে, একসাথে রাখা যাবে।
এই ধারণাও সম্পূর্ণ ভুল।
এই ধারণাও সম্পূর্ণ ভুল।
একসাথে যদি কেউ রাখতে পারে রাখতে পারে, কোনো অসুবিধা নাই। আর যদি কেউ চায় ভেঙ্গে ভেঙ্গে আস্তে আস্তে পুরা ওই আরবি চাঁদের মধ্যে রাখবে, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। আর কেউ চায় ভেঙ্গে ভেঙ্গে আস্তে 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 মধ্যে রাখবে, কোনো অসুবিধা নেই।
এই রকম চিন্তা ধারণা আমাদেরকে বাদ দিতে হবে।
এইরকম চিন্তা ধারণা আমাদেরকে বাদ দিতে হবে।
পরবর্তী নম্বর আরেকটি গুজব হচ্ছে, ছয় রোজা রেখে আবার ঈদ করতে হবে।
আরেকটি গুজব হচ্ছে রেখে আবার ঈদ করতে হবে।
ছয় রোজার পরে আবার ঈদটা কি?
রোজার পরে আবার ঈদটা হচ্ছে ইসলামে দুটি, ইসলামে কয়টি?
ঈদ তো হচ্ছে ইসলামে দুটি, ঈদ হচ্ছে ইসলামে কয়টি? দুটি, ঈদুল ফিতর আর ঈদুল আজহা।
ঈদ ছয় রোজার আবার ঈদ কি?
আবার ছয় রোজার আবার ঈদ কি? এই সকল গুজবে আমাদের কান দেওয়া যাবে না, যাবে?
যাবে না, যাবে।
আমাদেরকে কি করতে হবে?
কি করতে হবে?
ঈদুল ফিতরের পরে আবার ঈদের পরে আমাদেরকে ছয় রোজা রাখার জন্য অভ্যাসী হওয়ার চেষ্টা করতে হবে।
ঈদ উল ফিতর ঈদ উল চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে।